প্রথম তো আপনি এলেন শব্দচারী চ্যারিটেবল ট্রাস্টে কেমন লাগলো আপনার ভালো লাগলো সেটা জেনে খুবই খুশি হচ্ছি যে আমাদের এলাকায় কিন্তু অনেকজনই খুব অ্যাক্টিভ এবং আমি আসার পরে আপনি তো জানেন আমার সংস্থাও সব মানে সামাজিক বিশেষ করে হেলথ কাজ করছে সেখানে এনাদের সাথে যুক্ত হয়ে ভালোই লাগলো এবং আমার লাস্ট প্রেস কনফারেন্সে আমি যেটা বলেছিলাম যে আমাদের যেটা টার্গেট আছে সেটা তো একা সম্ভব না সমাজে যত অর্গানাইজেশন আছে ইনস্টিটিউশন সবাইকে নিয়ে আমাদের এগোতে হবে তো এনারা আমার ওখানে গেছিলেন ইনভাইট করতে তো আমি আসতে পেরেছি এটা খুবই সম্ভব আমার ভালোই লাগছে থ্যাংক ইউ আপনার নাম বিশ্বেশ্বর ওঝা রাজনীতিকে রাজনীতি থেকে সামাজিক কাজ এই যে সামাজিক কাজে আপনি এলেন হয়তো গত দিনে আপনি অনেক রাজনৈতিক ময়দানে বা স্টেজে থাকেন কেমন লাগছে আপনার এই দুটো দুটো এটা রাজনীতি থেকে অনেক এটা সমাজমূলক কাজ এই কাজ করতে পারলে আমাদের খুব বিশেষ করে খুব মনে গর্ব আনন্দ হয় আর এই খেলা যাতে দীর্ঘদিন চালিয়ে নিয়ে যেতে পারি সবার কাছে এটাই প্রার্থনা করব সবাই যাতে সঙ্গে আমাদের সাহায্য করবে আপনার নাম অমিত হাল এটা তো আমাদের সৌভাগ্য যে আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব সান্নিধ্য লাভ করছি আমাদের এই সংস্থার মাধ্যমে আর একটু গর্বের ব্যাপার যে আমরা এটা কিছু করতে পারছি যেমন সেবা অনেক ধরনের হয় রাজনীতি ওটা একটা সেবা এবং আমাদের এই যে সমাজ সেবা মূল যে সেবা এই সেবাটাকে আমাদের বেছে নেওয়ার একটাই কারণ হচ্ছে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটটা অনেকটা প্রতিদ্বন্দ্বীনমূলক সেখানে যেমন এক পক্ষ ভালোবাসা পায় আবার অপর পক্ষের সেই ভালোবাসা পায় না অনেক রকম দুঃখ পেতে পারে অনেক রকম হানাহানি পর্যায়ে যায় কিন্তু আমাদের এই যে আমাদের এই সেবাটা আমাদের ট্রাস্টির যে সেবা এই সেবা কিন্তু একটা ভাষা আছে এই ভাষা কিন্তু আমরা বধিরও বুঝতে পারে শুনতে পাই এবং যে অন্ধ সেও বুঝতে পারে অতএব এইটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্য যে আমরা আমাদের যে ফিলিংসটা আমরা সকলকে দিতে পারছি সে বুঝতে আপনার নাম আমার নাম রাহুল খান নমস্কার এই যে সেবা এটা একটা প্রাণ বা এর মধ্যে একটা মায়া লুকিয়ে আছে না দেখুন আমি এই জায়গাতে এসেছি আমাদের যে দাদা আমার দোকানে ইনভাইট করে এসেছিলেন তার আসার পর দেখে যে এতই জিনিসটা ভালো করেছে মানে লোকে বলার মতন নয় আমরা তো রাজ্য সভায় অনেক জায়গায় যাই এই ধরনের কাজ আমি প্রথম দেখলাম এই জায়গাতে এই যে এত জন্য বাচ্চাদের যে সব করেছে অনুষ্ঠান বা আরও শুনলাম যে নাকি বড়দের নাকি এসব দেওয়া হয় আজকে হচ্ছে বাচ্চাদের দিয়েছে দেড়শো জনকে এরপরে শুনলাম নাকি বড়দের নাকি সব কিছু কিছু দেওয়া হয় তো এই জিনিসটা খুবই ভালো জিনিস করেছে আশা করি যে আরও যেন বড় দিকে যায় বা লোকে প্রাণ জানাতে যায় আমরা যেন আরও যেসব আছে দাদারা আছে আরও এর সঙ্গে যুক্তি হতে পারে যে এইসব কাজ করার জন্য এটা সেবা কাজ এটা এটা হচ্ছে গরিবদের সেবা কাজ এটা এটা তো কোনো পার্টি দেবেন নয় এটা এটা লোকে চাই আরও জিনিসটা যেন ভালো হোক সবাই মিলে এই কাজটা আমরা করতে পারি না আশা করি আশা করি যতটা পারি আমি চেষ্টা করব এই দাদাদের সঙ্গে সাথে থাকার জন্য বিশেষ করে আমাদের দাদা যে আছেন মানে আমি আমাকে খুবই স্পট করে আমাকে যে কোনো ব্যাপারে আমাকে ডাকে আজ আজও আমাকে কালকে ইনভাইট করে ডেকেছে আজকে এসছি খুবই খুশি হলাম এরপরে কিছু হলে আমাকে আশা করি আমি যতটা পারি আমি চেষ্টা করি দাদার হাত পার আপনার নাম আমার নাম হচ্ছে হবিবুর রহমান মল্লিক আমি আন্দোলনবাজারের কমিটি সেক্রেটারি দেখুন এই সামাজিক যে কাজকর্ম স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট করছে আমি তো বারবারই একটা কথাই বলছি স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট স্বপ্ন দেখা তা সমাজের যে অবস্থা সেই অবস্থার দাঁড়িয়ে আজকে এই কাজটা তুলে ধরে স্বপ্ন দেখাচ্ছে সমাজকে একটু সুন্দর কাজ যেটা এই যে পরিষেবা এই পরিষেবা তো মানুষের সহ ধর্ম এটা এটা অন্তরে প্রত্যেকটা মানুষেরই আছে সেবা করা আজকের ব্যবস্থা সেটাকে চেপে দেওয়া হচ্ছে সেবা কিভাবে করে মানুষ ভেবে উঠতে পারছে না এটা যাই হোক সেই ভাবনাটাকে আপনি বললেন না সুন্দর সুন্দর অসুন্দর বলে আমি জানি না তবে আমি এটা জানি যে আমার মানে আমার শুধু নয় মানুষের ধর্ম হচ্ছে মানুষের জন্যে বা অন্য কোনো জীবের জন্যে করা তা সে জায়গায় করা তো নয় আমরা একরকম বলা যায় যে ঈশ্বরের দাস আমরা সেই হিসেবে অন্যকে কিছু করতে পারলাম এতেই আমরা ধরে উপকৃত আপনার নাম দীপঙ্কর কতজন বাচ্চাকে আপনারা এই পরিষেবা দিলেন একশো ছাপান্ন জন কেমন লাগে আপনার খুশি হন অন্তর থেকে খুশি হন